২০২৫ সালের ১৬ জুন ইরানের কেরমানশাহ প্রদেশের ডিজেল আবাদ কারাগার পরিণত হয় রক্তাক্ত এক হত্যাযজ্ঞের মঞ্চে। মানবাধিকার কর্মীদের দাবি, এটি ছিল নিছক নিরাপত্তাহীনতায় আতঙ্কিত বন্দীদের একটি প্রতিক্রিয়া। কিন্তু সরকারি বাহিনী সেটাকে বিদ্রোহ আখ্যা দিয়ে গুলি চালায়। এর ফলে অন্তত ৯ থেকে ১০ জন রাজনৈতিক বন্দী নিহত হন এবং আরও বহুজন আহত অবস্থায় রয়েছেন। এর আগে কেরমানশাহের ইসরায়েলের একটি বিমান হামলা ঘটে। এই ঘটনার পর বন্দীরা ভয় পেয়ে নিজেদের নিরাপত্তার দাবি তুলেছিলেন। তারা চাইছিলেন তাদের অন্যত্র সরানো হোক। কিন্তু সরকার সেই আবেদন মেনে নেয়ার পরিবর্তে কঠোর শক্তি প্রয়োগ করে। বন্দীদের বিদ্রোহী আখ্যা দিয়ে পরিস্থিতিকে সহিংস করে তোলে কারা প্রশাসন। সরকারি প্রচারণায় দাবি করা হচ্ছে, এটি নাকি বহিরাগত বাহিনীর প্ররোচনায় সংঘটিত হয়েছে। কিন্তু প্রত্যক্ষদর্শী ও মানবাধিকার সংগঠনগুলোর বক্তব্য অনুযায়ী, আসলে বন্দীদের উপর প্রত্যক্ষ গুলি চালানো হয়েছে। এভাবে সরকার হত্যার দায় বিদেশি শক্তির উপর চাপিয়ে আন্তর্জাতিক মনোযোগকে বিভ্রান্ত করতে চাইছে। ইরানে রাজনৈতিক বন্দীদের উপর হত্যাকাণ্ড নতুন কিছু নয়। সবচেয়ে কুখ্যাত উদাহরণ ১৯৮৮ সালের গণহত্যা, যেখানে হাজার হাজার বন্দীদের বিচার ছাড়াই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। ডিজেল আবাদ কারাগারের এই হত্যাকাণ্ডকে অনেকে সেই গণহত্যার পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কার সঙ্গে তুলনা করছেন। তাছাড়া সাম্প্রতিক বছরগুলোতে নির্বিচার মৃত্যুদণ্ড, নির্যাতন, বন্দীদের পরিবারকে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রাখা এবং গণদণ্ড কার্যকরের মতো প্রবণতা বেড়েছে। ঘটনার পরপরই বহু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইরান সরকারের কঠোর নিন্দা জানায়। ভারতীয় মানবাধিকার সংগঠনও এর তদন্ত দাবি করেছে। জাতিসংঘে ইরানি প্রবাসী সংগঠনগুলো জরুরি তদন্ত মিশন পাঠানোর আহ্বান জানিয়েছে। ইউরোপীয় মানবাধিকার আদালত ও অন্যান্য আন্তর্জাতিক ফোরামেও দায়ীদের বিরুদ্ধে মামলা করার প্রস্তুতি চলছে। বিশ্লেষকদের মতে, এই হত্যাকাণ্ড ইঙ্গিত দিচ্ছে যে ইরানের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই চরম দমননীতির দিকে যাচ্ছে। রাজনৈতিক বন্দীদের জীবন আগের চেয়ে অনেক বেশি অনিশ্চিত। প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে জাতিসংঘের স্বাধীন তদন্ত মিশন প্রেরণ, আন্তর্জাতিক বিচার ব্যবস্থায় বিষয়টি উত্থাপন, ইউরোপ ও অন্যান্য দেশে দায়ীদের বিরুদ্ধে আইনি মামলা করা, ইরানি সরকারের উপর চাপ সৃষ্টির জন্য কূটনৈতিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা বাড়ানো। সব মিলিয়ে ডিজেল আবাদ কারাগারের এই হত্যাকাণ্ড শুধু একটি মানবাধিকার লঙ্ঘনের ঘটনাই নয়, বরং এটি ইরানি সরকারের রাজনৈতিক প্রতিহিংসার এক জ্বলন্ত প্রমাণ। এর মাধ্যমে আবারও পরিষ্কার হলো, ইরানের রাজনৈতিক বিরোধিতা মানেই মৃত্যুর ঝুঁকি।